এটা কামলা রাখছি আমি, এ কইরে সাতটা লইয়া।
এই ছাতা বড় বাবা হয়ে গেলে কি হয়েছে?
আহারে লোকজন আছে তো, একটু মান সম্মান দিয়া কই।
আছে আন্দা গুন্ডা তো দেখা যায় একটারে নেই।
এখন ঘটনা হইল, এই যে যে মা ঢোসে টাকা পয়সা সুদে লাগাইছি, এইগুলো তো দিতেছে না।
দিব কেমনে? আইনে যে লুলা টেহা চাইবা গেলে কোন ভাই টেহা গুলা দেন যে এই যে কই লইব হারাম দাদা গো চুরি মাঝে দরুন লাগো তাইলে সে টেহা দিব।
এই সুদ আরো তুই না আমি মাইন মাইন গো। এবারে কথা মাইনছ গো। দাদা আসিল বমরা সুদারু, বাবা আসিল উমরা সুদারু, আর আমি গিয়া বললাম অস্ত্র নাইতে পারি নাম করা এক নম্বর ইয়াজুদ্দিন বল্টু সুদারু।
আইনে ছাতার মাথা আইনের গলার বলিও মানে গুদুন মাইরা কোন লাগো তাইলে সে টেহা দিব। আর ভাই কি হয়েছে এই যে ভূত মুত যে খাইতাছুন মরুন তো লাগবো নাকি?
আরে সুদ না খায়, সুদ খাইতাছি তার হতো তোর বাবা না।
কি ছাতার মাথা তালুরুন মাইসে তো নামি হরে না।
আহা গো, মনে কর ওই যে অবৈধ টিহা আর দান সদগা দুইটা মিলে সমান সমান, মদ দেখতে কিছু পুঁজি হইতাছে।
ওই যে ইয়রুন ওই যে সাগরের টেনে দেয়া ভাই ডাক দেন।
এই সাগর বাড়িটা হচ্ছে সাগর, এই সাগর বাইরে কেডাটা হে,
এই কি ছাতার মাথা ডাক দিলে ডাক দিলে বাইরে ওই ওই হারামি করে বাইরে থেকে রে কে হানিতে বলা কে হানিতে বলা তো মাইয়া নিতে বাইরে থেকে আয়।
কেডা কেডাটা হে?
মাথা বসা হুনকে লেগা কি হইছে?
এ ছাতা ভরা ডাকতাম না, টিহা নিছস নৌ মাস পাঁচ হাজার টিহা নিছ, সব বেশি বারো হাজার দিছ, আসলটার তো খবর নাই।
মাথা বসা অভাবের সংসার, কে পয়সা নাই, আর কত দিয়ান?
তোর অভাবে সংসার আমি যদি এটা দেখি তাইলে তো আমার ব্যবসা চাঙ্গ উঠবো।
এটা ঠিক হয়ে রে ওই তুই ঠিক কর তোরা বাপে আমরা ছাতার মাথা হবাম কে হানি তো কে দিবি না চুরি মারে তো লট খাইতে গাম।
মাথা বসা আমার বিষয়টা তো দেখুন লাগবো।
তোর বিষয়টা তো দেখা পাইতাম না। টিহা যদি না দিয়ে ভাস তাইলে ওই যে দুইটা গরু আছে না পাল্টা সজে তোর বউ রইলে যে ঘাস ঘুষ খাওয়াইয়া তাজা বানাইছ দিয়া নাই।
মাথা বসা ওই গরু দুটাই তো আমার শেষ সম্বল, উঠিতে আল্লাহর আমার থাকবো কি?
তোর শেষ সম্বল নাকি পুষ মাসের কম্বল, এটা আমার দেহার বিষয় না। টেহা এটা আমার ব্যবসা, রং হয়ে গেছে না সমান হইলে হারবা।
মাথা বসা আমি আর দিয়াবে তো নয় টিহা, আমার মাফ করে দে।
ওই ভাই ওই ভাই ভাই হলো নিয়েছে ও টিহা না দিল ওর একটা বউ আছে আমার বিয়ে বনি আমি কিছু দিয়ে দিয়ে দেবো।
হেই কি কই না, বিয়াটা তো হই যাবে না, অনেকে বলবি আবার।
তোরে আমি আগেই বলছিলাম এইসব ফোন নিতে টেহা ধোয়া লাগাই না, কখন তো ব্যবসা চাঙ্গ উঠছে।
ওই কি কর দে তোর কিছু দে।
মাথা বসা আমার বউ চাইতাছে।
ওনা চাইতো না কি করবো? ওই তো তুই তোর বউ চা, আমি চাইতে হ্যাঁ ও যদি এটা কোনো রকম মিল দিল হইলে একটা কনফার্ম একটা মাইক্রো মাইক্রো ওটা হরুন যা, সেটা আমার তো লাভই ক্ষতি নাই।
এই রোহিঙ্গাটা কি কই রে, ছাতা বড় ভাইয়ের বউ আছে, এই যে শীত আয়া পড়ছে, আমার বিয়া দেয়া আমার তো লাগে, তুই বুঝস থাকে।
নতুন বিয়ে হচ্ছি মাথা বসা, ও অনেক যদি বোর্ডে দিয়ে হারাই আমি এই শীতের মধ্যে কেন থা?
এত কথা বলছে, অত সময় আমার নাই। হয় বউ দেওয়া রে, হ্যাঁ দেহা দেয়া আমারে।
মাথা বসা আমার তো নন নাই আর বলতে হইতাম না শীতের মধ্যে।
ওই আর আমি মা বাবা আচ্ছা ইয়ার যদি আমার যদি তুই হিরা তোর আমার তোর বাবা কি দিছ তুই আজ তুই বাবা মাইরা তুই বাবা আই আর বাবা ছাড়ি তো মা বাবা মেরে মানে একটা।
আসতে কো দর্শকরা কইব যে রাসেলে কি জাতি সাইনসে রাখলো, রাসেলে মানে না উঠনা মারবার আইছে।
ভাই কি হইছে যে রাতটা একটু বেশি হচ্ছে হচ্ছে ওর মনে ঠিক আছে ঠান্ডা করে
ভাই এটা আমাদের আমাদের ক্যামেরা চলতেছে, ঠিক আছে?
এবে হুনলে সুন্দর ব্যবসা হুন দেবো, মাসে টেহা দিত না, আমার তুই চলো মারে তাও তুই কিছু করতে
আচ্ছা এরপর তো এনে ফরমাল আমি কিছু হইতাম না।
ব্যবসা তো তোরে আমি নয় দিন সময় দিলাম, হয় বউ দিবি তাহলে টাকা দিবি, অহন জায়গা চোখের সামনে তো তো হতো।
আচ্ছা আচ্ছা তাহলে কোন দিন না।